রমজান মাস আসলে আমরা এই যে ঘটনা বড় মত কিন্তু আমরা যেটা বিষয় নিয়ে জানছি আমি পরিষদে ছিলাম আমাকে ফোন গেছে কালকে রাত্রি একটা ঘটনা নিয়ে এখানে সমস্যা হয়েছিল আমি ছিলাম ইফতারের পরে এবং উভয়ের সাথে আমি কথা বলে শান্ত করে রেখে গেছিলাম উভয় পক্ষ আমাকে কথা দিয়েছিলেন যে শান্ত থাকবেন এবং কোনো মারামারি হবে না উভয় পক্ষের মুরব্বীদের সাথে আমরা রাত্রে বৈঠক করে এখানে থেরাবিন নামাজ পড়ে চলে গেছি আজকে জোহরের পরে আমার কাছে ফোন গিয়েছে আমি ইউনিয়ন পরিষদে বসা ছিল আমার বিতরণের জন্য আমরা কাজ করছি এমতো অবস্থায় ফোন যে এখানে মাইকিং করিয়া মানুষজন জড়ো হচ্ছে উপরে আসছেন আমরা আসছি এসে পাইসি জড়ো হয়ে গেছে আমরা উভয়ের দিকে চেষ্টা করছি উভয়কে আমরা বিরত রাখার জন্য অনেক চেষ্টা করেছি আমাদের এলাকার সাবেক চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান সহ ওয়ার্স মেয়র সহ আমাদের নেতৃবৃন্দ সবাই আসছেন আমরা অনেক চেষ্টা করেছি জোরের পর থেকে এরপর অনাকাঙ্ক্ষিতভাবে উভয় পক্ষের মারামারি ঘটেছে এবং এরপর পুলিশ প্রশাসন আসছেন এবং সর্বাত্মক সহযোগিতা করেছেন এ পর্যন্ত যাওয়া হয়েছে অনেক কিছু হয়ে গেছে যার জন্য আমি সকলের কাছে বিনয়ের সাথে বড় দূরে ফানা চাচ্ছি এবং সকলের কাছে চাচ্ছি যে আর যেন এভাবে কোনো ঘটনা না ঘটে এখনও আবার তাদের মূল্যবৃতির সাথে আমরা কথা বলে যাচ্ছি প্রশাসনের লোক বহুদের ছিলেন সবাই বলেছেন যে আর কোনো বিশৃঙ্খলা হবে না আমি সেটাই বলি আমাকে কালকেও বলেছিলেন কোনো বিশৃঙ্খলা হবে না আজকেও যেন এভাবে আমাদের যেটা কথা দিয়েছেন সেটা যেন রক্ষা থাকে আমরা আবারও এলাকার মুরব্বীরা বলে আবার আসবো ওনার কাছে আমরা বলছি তার পরে আমরা আসবো তাদের কাছে একটা শান্তিপূর্ণ প্রক্রিয়া নিয়ে যেতে পারি যারা আহত হয়েছে তাদেরকে সুচিকিৎসার জন্য মেডিকেলে পাঠানো হয়েছে এবং যেবার যে অবস্থান থেকে আমরা অনেক উন্ডেড হয়েছেন তাদের কাছে আমরা তাদের কথা রেখেছি যেন তারা সুচিকিৎসার জন্য চিকিৎসা ক্ষেত্রে রয়েছেন আর আমরা আজকে যারা এসেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এটা নিরুদ্ধ করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী আমাদের জালালাবাদ থানা এবং সর্বস্তরের পুলিশ প্রশাসন এবং আমাদের বিএনপি পরিবারের সম্মানিত শাহজামান নুরুদ্দা ভাই সো আব্দুর রহমান ভাই সাবেক ভাইস চেয়ারম্যান সবাই এখানে শুনি সকলের সহযোগিতা এবং যুব সমাজে বিশেষ করে ওই এলাকার ব্যবসায়ী বৃন্দ সকলের সহযোগিতা করেছেন এবং নিরসনে আমরা যতটুকু চেষ্টা করেছি আমার এই বাড়ি যাবে অত্যন্ত পরিশ্রম করেছে তাকে আসলে কৃতজ্ঞতা জানিয়ে ছোটো করতে চাই না অত্যন্ত পরিশ্রম করেছে এবং প্রশাসন অত্যন্ত নিরলসভাবে আমার অসুভ তার বাহিনীদেরকে নিয়ে কাজ করেছেন আপনারা আসছেন আমাদের সকলের পক্ষ থেকে ইউনিয়নবাসীর পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়েছি আসসালামু আলাইকুম রহমত হ্যাঁ আপনাদেরকে অনেক ধন্যবাদ আপনারা জেনেছেন গতকালকে রবিবার সন্ধ্যায় এস এম এসএমপির দাবা থানা দিন আটনাও ইউনিয়নের নলপুর এবং নীলগাঁও দুটি গ্রামের মধ্যে একটি বাজার রয়েছে বাদাঘাট বাজার সেখানে মোটর সাইকেলে পানি ফেরানোর উচ্ছ ঘটনা ছিল এই ঘটনা নিয়ে গতকালে সালিশ করা হয়েছিল নিবৃত্ত করার চেষ্টা করা হয়েছিল এক প্রকার মেনে গিয়েছিল কিন্তু আজকে সোমবার দুপুরের জোহরের নামাজ পরবর্তী বিকেল তিনটা এরকম সময় হবে তারা ভাবে কিছু সংখ্যক উচ্ছৃঙ্খল লোকজন বাজারে জড়ো হয় এবং দুই গ্রামবাসীর মধ্যে কয়েকজনের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া এবং ফ্লিপকার্টকে চোরা হয় ঘটনার সংবাদ পেয়ে তাৎক্ষণিক জালাবাদ যে পেট্রোল পার্টি ছিল অফিসার হিসেবে জালাবাদ ছিল তারা এখানে চলে আসে নিয়ন্ত্রণের চেষ্টা করেন পুলিশ লাইন থেকে অতিরিক্ত ফোর্স পাঠানো হয়েছিল এখানে উপ পুলিশ কমিশনের উত্তরে যারা রয়েছে এডিসি এবং ডিবি টিম রয়েছে সবাই এখানে চলে এসেছেন এক্সট্রা ফোর্স পাঠানো হয়েছে এবং আমরা স্থানীয় লোকজনের সহযোগিতায় আমাদের পুলিশ বাহিনী আমরা খুব সুন্দর এবং সুশৃঙ্খলভাবে তাদেরকে বুঝিয়ে আমরা নিভৃত করেছি বর্তমানে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে আমাদের এস মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার স্যার তারাও এখানে উপস্থিত হয়েছেন যারা গ্রামবাসী রয়েছে তারা তাদের বিষয়টুকু শীঘ্রই তারা শান্তিপূর্ণভাবে স্যাটেল করবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন এখানে উপস্থিত যারা জনপ্রতিনিধি রানিং রয়েছেন এবং বাজার কমিটি এবং গ্রামের যারা সুশীল সমাজের নেতৃস্থানে রয়েছেন তারা আমাদেরকে পুলিশকে আশ্বস্ত করেছেন তারা এই বিষয়ে থানায় বসবেন এবং বিষয়টি সুরাহা করা সহ ভবিষ্যতে এই নিয়ে যাতে এই মাহের রমজানের ভিতরে কোনো প্রকার অপ্রীতিকর এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি বিনষ্ট না হয় সেই প্রত্যয়ে গ্রামবাসী এবং বাজার কমিটি এবং সুশীল সমাজ সবাই একসাথে বসবে আশ্বস্ত করেছেন বর্তমানে দারাবাদ থানার বাঁধাঘাট যে ব্রিজের পাশে এবং পাশে দেরি রয়েছে এখানে শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করছে এবং কেন্দ্রীয় কারাগারও রয়েছে সেখানে পূর্ব নিরাপত্তার লক্ষ্যে আমরা সবাই কাজ করে যাচ্ছি পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং আমরা আশা করি ভবিষ্যতে কেউ এ ধরনের ঘটনা ঘটানোর কোনো প্রচেষ্টাও করবে না এবং যে কোনো ধরনের অপরাধ এবং আপ্রীতিকর পরিবেশ যেখানে ঘটবে আমরা কঠোরভাবে সবাইকে বার্তা দিতে চাই যারা দুষ্কৃতিকারী রয়েছে কেউ আইনের বাইরে নয় এবং আমরা কঠোর অর্থে এগুলি আমরা দমন করবে তারপরে আমরা সবাইকে আহ্বান করছি সবাই আইন মেনে চলুন মায়ের রমজানের পবিত্রতা রক্ষা করুন এবং গ্রামবাসী সবাইকে আহ্বান করছি আপনারা সুন্দরভাবে বসে বিষয়টি সমাধান করুন সবাইকে ধন্যবাদ নিয়ন্ত্রণের জন্য আমরা পুলিশের আইন এবং বিধিবিধান মেনে চলে আমরা কয়েক গ্রাউন্ড গ্যাস এবং সঞ্চায় খুবই স্বল্প পরিমাণে এটা পরিস্থিতিতে জানা যাবে এবং পরিস্থিতি বর্তমানে সম্পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে এই ঘটনা সংশ্লিষ্ট তারা ইনজুড রয়েছেন তাদের হাসপাতালে পাঠানো হয়েছে এবং আমাদের পুলিশের হাতেও আটক রয়েছে সে বিষয়ে বিস্তারিত করে আপনারা জানতে পারেন ধন্যবাদ ধন্যবাদ